প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। তোমরা জানো আমরা আজকে সহজ যে ড্রয়িংটা করবো, তোমাদেরকে গতকালকে ক্লাস 3 ড্রয়িংটা হয়েছে, আজকে হবে ক্লাস 4 সিলেবাস ভিত্তিক ড্রয়িংটা, যেতে তোমরা সহজে করতে পারো। বইয়ে অনেক কঠিন দেওয়া আছে বা তোমরা একভাবে করো, আমরা খুব সহজে তোমাদের করবো। মূল কথা হচ্ছে যেতে সহজে তোমরা করতে পারো। নদী পাড়ের একটা দৃশ্য, নদীমাতৃক গ্রাম আমাদের দেশে জানো। আমরা সবসময় কাজ করার সময় কি করব, একটা জিনিস খুব খেয়াল করবো। দেখো নদী পাড়ের যে জিনিসগুলো একটা দাগ দিয়ে দেবো নিচে, আর এইখানে একটা এই দাগটা কিন্তু আমরা এখন দেখো এই দাগটা হচ্ছে দূরের গ্রামের একটা দাগ, দূরের, যেটা নদীর একেবারে দূরের এই দাগটা। এখন আমরা এখান থেকে দাগটা ইচ্ছা করলে তোমরা আরো উপরে দিতে পারো, নিচেও দিতে পারো। এখানে ঘাস লতা পাতা থাকতে পারে। এখান দিয়ে তোমরা কি করবে, দুটা গাছ দেবে। তোমরা যেহেতু গাছ ওভাবে আঁকতে পারবে না, এইভাবে করে দুটা গাছ দিয়ে দিবে। গাছ দেওয়ার পরে যে কোনো একটা গাছ উঁচাই দিয়ে দেবে, একটা গাছ খুব উঁচাই দিয়ে দিবে, আর একটু হালকা নিচা করে দিয়ে দিবে। তাহলে দেখা গেছে এই জিনিসটা দেখতে তোমাদের ভালো লাগে। এখানে কিন্তু দুইটা গাছ, এই অংশটা মিশিয়ে দিবা, ভিতরে অবাঞ্ছিত দাগটা দেখো। তাহলে আমরা এই স্ক্রিপ্টটা পাইলাম কিভাবে? এখানে দেখো আমরা যখন খাতার মধ্যে এরকম করে নেব, এই এই নিচে ঢাল, এই প্রথম দেখো এটা আগে এক নাম্বার, এখান থেকে দূরে পথ দিব, এইখান থেকে গাছটা দেব। আমরা একটু নমুনা দেখাচ্ছি, এখান থেকে ধরো গাছ দেখাচ্ছি। এখন এখান থেকে দেখো এখানে একটা নৌকা দিবে, নৌকাতে এত দরকার নেই, এটাকে পাল তুলে দাও, বাস এই জিনিসগুলো মুছে দাও। দেখো এটা পাল হয়ে গেল। যদি তুমি মনে করো যে এইখানে দুটা নৌকা বাঁধা আছে, এই একদম সহজ। আবার এখান থেকে একটা নৌকা দিয়ে দাও, এই যে তদ্রূপ এই দৃশ্যটাই তোমরা এইখানে সহজে ফুটাই দেবে। একটা সূর্য দিতে পারো মেঘের মধ্যে, কত ধরনের দিতে পারো। এখন দেখো এইখান থেকে নৌকা, একটা নৌকা দিবা, কেউ যদি পারো দুইটা নৌকা দিবা, কোনো সমস্যা নাই। একদম এই লাইন, এটাতে একটা, এটা যেহেতু কাছে এই জন্য আমরা একটু ডিটেলস করি নৌকাটা। অনেক কিছু করা যায়, কিন্তু সহজে তোমরা যেটা একদম সহজে করতে পারো। আর এখানকার নৌকাটা খুব বেশি, যেহেতু এটা কিন্তু দূরে, বেশি হাইলাইট করা দরকার না, দূরের কিন্তু এই অংশটা দেখা যাবে না, কিন্তু কাছে এখানে এটা তো পানির মধ্যে থাকবে এই। তারপরে এখানে একটা পাল দিয়ে দিলাম, পালটা কিন্তু নৌকার চার গুণ অনেক জায়গায়, আবার খুব বড় দেবা না, আবার খুব ছোট দেবা না। হ্যাঁ, এই জিনিসটা আমরা ইচ্ছা করলে নিচে নামায় দিতে পারি। এখন দেখো একটা নদী মাতৃক দৃশ্য হয়ে গেল, একটু ঘাস টাস দিয়ে দিলে সহজে একটা নদী মাতৃক দৃশ্য হয়ে গেল। দেখো একদম সোজা, একদম সোজা, যেটা তোমাদেরকে একদম সহজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, নৌকা একটাও দিতে পারো, দুটাও দিতে পারো। হ্যাঁ, এখান থেকে যদি মনে চায় যে স্যার আমি দুটা নৌকা দিব, তাহলে এখানে দিতে পারো, সমস্যা নেই। একটা নৌকা একটু ছোট, একটা নৌকা একটু বড়। আর সামনের নৌকাটা কিন্তু বড় হবে, তারপর একটু দেখাই দিলাম জায়গা কমের কারণে। হ্যাঁ, আর দূরে যত জিনিস হবে ছোট হবে। এখন দেখো তোমরা এইটা ফলো করতে পারো, এইভাবে করে ছোট দৃশ্য তোমরা আঁকবে। যাই হোক, আজকে তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। এখন তোমাদেরকে কিভাবে সহজে শহীদ মিনার করতে হয়, স্মৃতিসৌধ করতে হয় সেটা দেখাবো তোমাদেরকে। আর পরবর্তী কাজে আমরা দেখতেছি স্মৃতিসৌধ, ঠিক আছে? অবাঞ্ছিত দাগগুলো মুছে গেছে। এখন একটা আমরা এখন তোমাদেরকে শহীদ মিনার মানে স্মৃতিসৌধ কিভাবে করা যায়, আমরা জানি স্মৃতিসৌধের কিন্তু ছয়টা একটা দিক থাকে, তোমরা একটা সোজা টান দেবে, এখানে যতটুকু জায়গায় এখানে ততটুকু স্কেল দিয়ে মেপে দেবে, ঠিক আছে? দেখো আমরা কিন্তু একদম সোজা, আগে কিন্তু মূলে টানটা দিয়ে রাখবো, এটাই কিন্তু মেইন, এই টানটাই কিন্তু মেইন, যদি কম বেশি হয়ে গেছে। আমরা ধরো এইখানে 1 2 3 4 5 ছয়টা দাগ, ছয়টা দাগ। ঠিকই তখন এইখানে 1 2 3 4 5 6, এখানকার মাপটা এখানকার মাপটা যাতে সমান। এখন আমরা এখানে 1 2 3 4 5 6 এরকম করে নিই। তোমাদের যদি স্কেল থাকে, স্কেল থাকলে সুবিধা। দেখো আমরা স্কেল ব্যবহার করতেছি। এই যে একের জায়গায় আমরা কি করতেছি দেখো, এইভাবে করে নামাচ্ছি এক, তারপরে এই যে দুই দাগ, দুই থেকে নামাচ্ছি, দেখো এই যে দুই দাগ, তিন দাগ নামাচ্ছি তিনের মধ্যে, এইভাবে করে। তারপরে যে চার দাগ, আমি হাতে টান দিচ্ছি, যদি একটু বাঁকা হয়ে যাচ্ছে, আমরা স্লিপ তোমরা স্কেল দিয়ে করে নেবে, এরকম এইভাবে করে নেবে। তাহলে তারপরে আসবে কিন্তু পাঁচ দাগ, তারপরে আসবে এখান থেকে ছয় দাগ। এইভাবে করে যদি একটা অংশ হয়ে যায়, তখন ঠিক এইখান থেকে আবার ওই এক দাগটা তোমরা, আমি তো এইভাবে টানতেছি, তোমরা স্কেল দিয়ে টানবা। স্কেল দিয়ে টানলে কি হবে, এটা সোজা হয়ে যাবে, দেখো সোজা হয়ে যাবে। তারপরে এই যে দ্বিতীয় দাগ, এখান থেকে টানতে দেখো দ্বিতীয় দাগ, তারপরে এই যে তৃতীয় দাগ, আমরা যদি ডাইরেক্ট করি কিন্তু দেখা যাচ্ছে কাঠের স্কেল তো পিচ্ছিল কাটছে। তৃতীয় দাগ, এইভাবে করে কিন্তু এই অংশটুকু আমাদেরকে আগে বলে দিতে আগে করে নিতে হবে। তারপর দেখো এখান থেকে ধরো তৃতীয় দাগ, একটা আমি উপমা দিচ্ছি আর কি, এখান থেকে চতুর্থ দাগ, হ্যাঁ এখান থেকে পঞ্চম, ষষ্ঠ, এইভাবে করে এই যে দাগগুলো নেওয়ার ফলে কিন্তু এই যে শহীদ মিনারটা হয়ে গেল। তোমাকে কিন্তু এইখানে যতটুকু অংশ নিবা, এইখানে ধরো যতটুকু অংশ নিবা, এইখানে ততটুকু অংশ নিবা। এই দাগ কেটে কেটে 1 2 3 4 এভাবে করবা, ঠিক এইরকম 0 থেকে 1 2 3 4 5 6 এইরকম এখানে 1 2 3 4 5 6 পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটা যদি তোমরা এরকম একটু দাও, একটু গাছপালা দাও, হ্যাঁ দেখো খুব সুন্দর লাগবে, খুব সুন্দর করে করে দাও। তারপরে এই তদ্রুপ এরকম পিছন থেকে দিয়ে দাও, হয়ে গেল। একদম আর কিচ্ছু না। এখান থেকে সিঁড়ি দিবে, এই যে নিচের অংশটা মিশে তোমরা সিঁড়ি দেবে, স্টেয়ার যে রংটা দিয়ে দেবে। আর এখান থেকে অনেকে পতাকা দেয়, পতাকা থাকে সবসময়, পতাকাটা একটু করে দিলে বাস একদম সোজা, স্মৃতিসৌধ একদম সোজা। এই দুইটাই তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, এই দুইটাই প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ তোমরা হাত এসে যাবে তোমাদের। আর আজ এই পর্যন্ত, আগামী ক্লাসে কোনো একটা বিষয় নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।